পোষা পাখির তালিকায় সবচেয়ে জনপ্রিয় একটি পাখি হলো বাজরিগার। আপনি যদি বাজরিগার পাখি পালন করতে চান তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখি পালন পদ্ধতি a to z, অর্থাৎ কিভাবে বাজরিগার পাখি পালন করবেন, বাজরিগার পাখির দাম কত, এছাড়া কিভাবে পাখিকে ব্রিডিং করাতে হয়, এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে, কিভাবে বাজরিগার পাখির জন্য খাদ্য তৈরি করতে হয়, এসব কিছুর বিস্তারিত। এছাড়া আপনি যদি একজোড়া বাজরিগার পাখি কিনতে চান এবং নতুন সেট তৈরি করতে চান তাহলে প্রতি মাসে আপনার কত টাকা খরচ হতে পারে সেটাও ভিডিওতেই বলে দেব। আর এই ভিডিওটিতে আমি এমন কতগুলো টিপস দেব যেগুলো আপনি আর কোথাও পাবেন না। সাধারণত বাজরিগার খুবই চঞ্চল প্রকৃতির একটা পাখি। এরা খেলাধুলো করতে খুবই পছন্দ করে। এছাড়া হোম ডেকোরেশনের জন্যেও একজোড়া বাজরিগার পাখি বাসায় লালন পালন করলে এটা বাড়ির সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে তোলে। এবার আমরা জানবো বাজরিগার পাখি পালন পদ্ধতি এবং এদের ব্রিডিংয়ের নিয়ম। বাজরিগার পাখিকে ব্রিডিং করানোর আগে এটা জানা খুবই প্রয়োজন যে পাখি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক হতে কতদিন সময় লাগে। ছোট্ট বাজরিগার অ্যাডাল্ট বা ডিম পাড়ার উপযুক্ত হতে সময় লাগে ছয় মাস। আপনি ছয় মাস বয়সের পর আপনার বাজরিগার থেকে ব্রিড নিতে পারেন। চলুন এবার জেনে নিই বাজরিগার পাখির ব্রিডিংয়ের কতগুলো নিয়ম। বাজরিগার মূলত বছরে সব সময় ব্রিডিং করে থাকে। আপনি যদি ব্রিডিংয়ের জন্য বাজরিগারকে খাঁচায় লালন পালন করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে একজোড়া পাখির জন্য একটা মাঝারি আকৃতির খাঁচা নিতে হবে। একজোড়া বাজরিগার পাখির জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হচ্ছে আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি। তবে আরও বড় সাইজের খাঁচা ব্যবহার করতে পারলে ভালো হয়। এছাড়া বাজরিগারের খাঁচাটিতে একটা লাঠি দিয়ে রাখবেন যার মধ্যে পাখি বসতে পারবে। আর একটা খাবারের পাত্র, একটা পানির পাত্র দিয়ে রাখতে হবে। আর এই পাত্রগুলিতে সবসময় খাবার ও পানি দিয়ে রাখবেন। এছাড়াও বাজরিগার পাখির খাঁচার ভিতর এদের ডিম পাড়ার জন্য একটা মাঝারি আকৃতির হাঁড়ি ঝুলিয়ে দেবেন। হাঁড়ির ভেতরে ফাঁকা থাকবে, ভেতরে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর মাঝে মাঝে হাঁড়ির ভেতর থেকে পাখির মলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দেবেন। আর বাজরিগার পাখির খাঁচাকে বাসার একটা কর্নারে রাখবেন যেখানে সাধারণত মানুষের যাতায়াত কম হয়। তাছাড়া বারান্দায় রাখতে পারলে আরও ভালো হয়। বাজরিগার মেটিং পরবর্তী সাধারণত দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে। তার মানে আপনি যদি পাখিকে মেটিং করতে দেখেন তবে পরবর্তী দশ থেকে পনেরো দিনের মধ্যে পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে। আর বাজরিগার পাখি সাধারণত চারটি থেকে বারোটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। ডিম দেওয়ার সময় এরা একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম পাড়ে, অর্থাৎ প্রথম ডিমটি পাড়ার একদিন পর দ্বিতীয় ডিমটি পাড়বে। সাধারণত বাজরিগার পাখি ডিম থেকে বাচ্চা হতে সময় লাগে সতেরো থেকে একুশ দিনের মতো। আর বাজরিগার পাখির বাচ্চা জন্ম পরবর্তী এক মাসের মধ্যে নিজে থেকে খাবার খেতে শুরু করে এবং পরবর্তী চল্লিশ দিন বয়সে এরা অল্প অল্প করে উড়তে শিখে যায়। এবার আমরা জানব কিভাবে খুব সহজে বাজরিগার পাখির খাদ্য তৈরি করতে পারবেন। বাজরিগার পাখি মূলত সিড মিক্স খেয়ে থাকে। এই সিড মিক্সে বিভিন্ন উপকরণ থাকে আর বাজরিগারের সিড মিক্স এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকেন।
এছাড়া বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম খাদ্য উপকরণ বা বিভিন্ন দেশে বিভিন্ন রকম খাদ্য উপকরণ থাকায় সিড মিক্স তৈরির সময় কিছুটা ভেরিয়েশন লক্ষ্য করা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই উপকরণগুলো একই রকম হয়। এখানে আমি আপনাদেরকে এক কেজি খাবার তৈরির একটা ফর্মুলেশন বা একটা তালিকা দেখাচ্ছি। তো এভাবেই খুব সহজে পাখির জন্য সিড মিক্স তৈরি করতে পারবেন। তালিকাটি অনুযায়ী প্রতি কেজি সিড মিক্সের জন্য আপনার খরচ হতে পারে দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে, তবে এলাকা অনুসারে উপকরণগুলোর দাম বিভিন্ন রকম হতে পারে। আর আপনি যদি এত সব ঝামেলায় না যেতে চান তাহলে রেডিমেড সিড মিক্স কিনতে পারেন, তবে এগুলোর দাম একটু বেশি হবে। বাজরিগার পাখি সিড মিক্সের পাশাপাশি বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল খেয়ে থাকে। তবে এই শাকসবজিগুলো আপনি পাখিকে সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে পারবেন। বাজরিগারের প্রিয় কয়েকটি গ্রিন ফুড হলো সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, কলমি শাক। মোটামুটি আপনি যদি সপ্তাহে একদিন এই সবজিগুলো খেতে দেন তাহলেই যথেষ্ট। তো এই ছিল মূলত বাজরিগার পাখি পালন নিয়ে বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।